এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো তোমরা যে মাইনিং সাইটগুলোতে কাজ করো, তোমরা তো অনেকগুলো মাইনিং সাইটে কাজ করো, কিন্তু যেরকম আমরা ডক্সের পেমেন্ট পাইছি, তারপর হামস্টারের পেমেন্ট পাইছি, আরও যেগুলোতে পেমেন্ট পাইছি, কিন্তু এখানে একটাই সমস্যা, যখন কোনো এক্সচেঞ্জারে, এক্সচেঞ্জার একটা জিনিস আলাদা, ওয়ালেট একটা জিনিস আলাদা। যেরকম Binance, এটা হচ্ছে exchanger, Bitget, Bybit, Gate dot IO, এগুলোর নাম হচ্ছে এক্সচেঞ্জার। আর যদি কোনো নামের পরে ওয়ালেট থাকে তার মানে বুঝবে সেটা ওয়ালেট। ওয়ালেট আলাদা জিনিস, এক্সচেঞ্জার সব থেকে বেস্ট হচ্ছে এক্সচেঞ্জারে পেমেন্ট নেওয়া। কিন্তু এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে যখনই যে সাইটে পেমেন্ট করতে আসুক তোমরা আর অ্যাড করতে পারো না। তো আজকের এই ভিডিও দেখলে আশা করি আর কখনোই কোনোদিনও তোমাদের সমস্যা হবে না, যে যে কোনো অ্যাড্রেস বা যে কোনো মাইনিং সাইটের পেমেন্ট নিতে আর কখনোই কোনোদিন সমস্যা হবে না। ধরো এখানে লেখা আছে Bitget, Gate dot IO, Bybit, KuCoin, চারটা আছে, কিন্তু আমি তোমাদেরকে সবগুলা দিয়ে দেখাই দেবো, শুধু এইটা না। যদি হামস্টার হয় বা এরপরে যে ইয়েস কয়েন, তারপরে তোমার যত মাইনিং সাইটে পেমেন্ট করুক না কেন, মিমি এফআই, সবগুলোর ক্ষেত্রে সেমভাবে অ্যাড্রেসটা খুঁজে নিয়ে আসবা। কই থেকে কীভাবে অ্যাড্রেসটা খুঁজতে হয় আমি তোমাদের এইটা দেখাচ্ছি। ধরো তোমরা ক্যাট, বা আমি তোমাদেরকে Binance থেকে শুরু করতেছি। ধরো Binance তোমরা আসতেছো, এখন যে কোনো একটা মাইনিং সাইট তোমাদেরকে পেমেন্ট করবে, তখন তোমরা কি করবে, Binance চলে আসবে। আমি তোমাদেরকে সুন্দর করে দেখাচ্ছি। Binance চলে আসার পর তোমাদেরকে এই যে ওয়ালেট, এই যে ডান পাশে কর্নারে দেখো ওয়ালেট লেখা আছে, এইখানে ক্লিক করবা। এইখানে ক্লিক করার পর তোমরা করবা কি, এইখানে ক্লিক করার পর এইখানে ডিপোজিট লেখা দেখবা, সবারটাই দেখবা ডিপোজিট। আমি আবার বলতেছি ডিপোজিট, এই লেখার পর ক্লিক করবা। করার পর কোন মাইনিং সাইটটা পেমেন্ট করতেছে, এটা হইতে পারে ক্যাটিজেন, হামস্টার, ডক্স, যে মাইনিং সাইটই পেমেন্ট করুক সেই মাইনিং সাইটের জিনিসটার নাম লিখবা। যেরকম এখানে যদি হামস্টার হইতো তাহলে আমি আমরা লিখছি হচ্ছে হাম, এই যে হামস্টার লেখা মাত্র হামস্টার চলে আসছে। আসার পর এরকম টোন কয়েন লেখা থাকবে, টোন কয়েনে ক্লিক করলে তারপর ওকে, এখানে কিন্তু আমাদের তারা অ্যাড্রেসটা দিয়ে দেয়, এই যে ডিপোজিট অ্যাড্রেস আর হচ্ছে ম্যামো, এই ম্যামো দুইটা নিয়ে যে বসালেই হয়ে যায়। সে হামস্টার না হয়ে যদি অন্য কোনো কয়েন হয়, সেই কয়েনের নাম জাস্ট এইখানে লিখে সার্চ দিয়া যেটা আসবে সেটাই। তোমরা ধরো তো যে আমি লিখবো ক্যাটি, ক্যাটি যেরকম লিখলে এই যখন ক্যাটি আসতেছে সেম প্রসেস ভাইয়া, এখানে আসার পর এই যে টোন কয়েন এখানে ক্লিক করবা, ওকে, এই দেখো এই যেটা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস, এটার নাম হচ্ছে ম্যামো, ক্যাটি ম্যামো। তো এইটা নিয়ে আমি আশা করি আর কোনো সমস্যা নেই, যে কোনো হোক। কিন্তু দেখো হয়তো বা অনেক এক্সচেঞ্জারে ধরো Binance নাম লিস্টিং হয়েছে, কিন্তু ওইখানে দেখা গেল গেলে অ্যাড্রেস চাচ্ছে, ম্যামো চাচ্ছে, কিন্তু এইখানে আসার পর সার্চ দিচ্ছ, সার্চ দিয়ে খুঁজে পাচ্ছ না, তার মানে বুঝবা যে Binance এখনও তারা অ্যাড্রেস ক্রিয়েট করে নাই। আমি আবারও বলতেছি Binance অ্যাড্রেস ক্রিয়েট করে নাই। যখন Binance অ্যাড্রেস ক্রিয়েট করবে সার্চ দিলে এরকম নাম আসবে এবং অ্যাড্রেস শো করবে। অনেক সময় হয় কি, অনেকগুলো মাইনিং সাইট আগেই Binance বা Bitget লিস্টগুলো দিয়ে দেয়, কিন্তু Binance বা Bitget Bybit এরা অ্যাড্রেস ক্রিয়েট করে না। সার্চ দিয়ে পাচ্ছি না ভাই, কোথায় গেল আমি খুঁজে পাচ্ছি না, এই জিনিসটা অস্থির হবে না। আমি আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। আর Binance আইডি যদি কখনো চাই, এই ভিডিওটা এই যে Binance আইডি, যদি এখন হুট করে বলে Binance আইডিও চাইলো, এখন ভাই Binance আইডি কি? তাহলে তোমরা এই যে বাম পাশে উপরে কর্নারে দেখো, এই যে বাম পাশে উপরে কর্নারে এইখানে ক্লিক করবা। করার পর এই যে আইডি দেখো, এই যে আইডি লেখা আছে, দেখো আমার কাকার নাম শেকুল খান, তার উপর আইডি লেখা আছে। এই আইডির উপর ক্লিক করলেই যে আইডি, এটা হচ্ছে Binance আইডি। আর বেশি কোনো কিছু চাইবে না, আশা করি তোমাদেরকে Binance সম্পর্কে বুঝাইতে পারছি। এরপরে তোমাদেরকে আমি চলে আসি হচ্ছে Bybit আসি। এখন Bybit আসার পরও একই প্রসেস ভাই, প্রত্যেকটা মাইনিং সাইটের ক্ষেত্রেই প্রসেস সেম থাকে, কিন্তু তোমরা জিনিসগুলো বোঝো না বা গুরুত্ব দাও না, তোমরা শুধু খালি কোশ্চেন করো। তো এক মানে এই মাইনিং সাইটে কাজ করতে গেলে দেখবে একই জিনিসই বারবার রিপিট হচ্ছে, সেগুলো না তোমরা মানে অস্থির না হয়ে নিজেরা একটু খোঁজাখুঁজি করবে। এটারও দেখো সেম অবস্থায় অ্যাসিড লেখা আছে, তো অ্যাসিডে ক্লিক করলাম, করার পর তোমাদেরকে এই সেম অবস্থায় আসবে। তো এখানেও ডিপোজিট লেখা আছে, দেখো এই যে ডিপোজিট, এই যে ডিপোজিট, এই ডিপোজিট লেখার পর তোমরা ক্লিক করবা। ডিপোজিটে লেখার পর ক্লিক করবা হচ্ছে ডিপোজিট ক্রিপ্টো, এই যে নিচে লেখা আছে ডিপোজিট ক্রিপ্টো। এই ক্রিপ্টো তো ক্লিক করার পর কোন মাইনিং সাইটে আসলে তুমি মানে লিঙ্কটা চাচ্ছ বা অ্যাড্রেসটা চাচ্ছ সেটার নাম এখানে লিখবা। যদি ক্যাটই হয়, ক্যাটস হয়, আমরা নতুন যেটা সেটা লিখতেছি, দেখো ক্যাটস, দেখো ক্যাটস লেখার পর এই যে চলে আসছে ক্যাটস, কিন্তু এখানে চলে আসছে। আসার পর এই যে টোন, এই টোনে ক্লিক করলাম, এই যে ওকে, এই যে দেখো ওয়ালেট অ্যাড্রেস আর হচ্ছে ম্যামো। আশা করি বুঝতে পারছো এই যে ম্যামো। তো অনেক সময় হয় কি হামস্টারের ক্ষেত্রে হয়েছিল, প্রথম যখন হামস্টার অ্যাড করছিল আমরা সেই সময় এখানে সার্চ দেওয়ার পরও অনেক সময় দেখা যায় যে সেটা খুঁজে পাওয়া যায় না। তখন তোমরা করবা কি, এর নিচের দিকে আসবা, আসার পরে যে প্রথম ওয়ার্ড যেরকম ক্যাটি, ক্যাটি মানে সি, সির ঘরে যাবা। যদি খুঁজে না পাও সার্চ দিয়ে, আমি তোমাদেরকে একদম সুন্দর করে বুঝাই দিচ্ছি, সির ঘরে আসবা, আসার পর দেখবা যেরকম খুঁজবা, এই যে ক্যাটিজেন, এই যে ক্যাটস, এই দেখো ক্যাটস, তখনও খুঁজে পাবা। হামস্টারের ক্ষেত্রে এটা হয়েছিল, অনেকে খুঁজে পায়নি। তো এইভাবে তোমাদেরকে এখান থেকে খুঁজে নিতে হবে। এটা গেল Bybit ক্ষেত্রে, আর এইটা দুইটা গেল। এইখানে Bybit ইউআইডি যদি চাই তাহলে Bybit ইউআইডি কোনটা, এই যে প্রোফাইলে ক্লিক করবা, এই সেম অবস্থায় ক্লিক করার পর এই যে দেখো ইউআইডি, এটা হচ্ছে Bybit ইউআইডি। আশা করি এটাও তোমরা বুঝতে পারছো। তারপর এখন তোমরা যদি কেউ যদি বলে যে না তোমাদেরকে দিতে হবে হচ্ছে Bitget, আমি বিটগেটটাও দেখাইনি, বিটগেটের ক্ষেত্রেও সেম অবস্থা। আর যদি কোথাও লোড নেয়, সার্ভার প্রবলেম না হয় বা অ্যাড্রেস খুঁজে না পাও, তাহলে কি করবো, আমি তোমাদেরকে তো সেটা বলেই দিছি, তোমরা আশা করি সেটা জানো। তো এখানে আসার পর ক্রস করলাম, এটার ক্ষেত্রেও সেম অবস্থা, অ্যাসেট, এই যে কোনো অ্যাসেট লেখা আছে, এই যে অ্যাসেটে ক্লিক করবা, এটার ক্ষেত্রে লেখা আছে add fund, add fund, add ফান্ডে ক্লিক করবা, ডিপোজিট ক্রিপ্টো, ভাই তোমার কোন কয়েন এখানে অ্যাড করতে চাচ্ছ সেটার নাম এখানে সার্চ করবা, এখানে সার্চ করবা, আমরা লিখলাম সি এ টি এস, আমরা ক্যাশ দিয়ে বোঝাচ্ছি, সবগুলোর ক্ষেত্রেই সেম। এই যে ডিপোজিট ক্রিপ্টো, এইখানে আবার ক্যাটস আসলো না কেন জানি, ক্যাটস মেবি ডিপোজিট অ্যাড্রেসটা এখন আর নিচ্ছে না। এই যে ক্যাটস, আবার ক্লিক করলাম, এই যে দেখো এই যে চলে আসছে, দেখো ডিপোজিট অ্যাড্রেস কিন্তু চলে আসছে। দেখো এই যে ক্যাটসের কিন্তু ডিপোজিট অ্যাড্রেস এই যে চলে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এইভাবে তোমরা যেটা যেটা চাবে, এখন যদি ম্যামো চাই তাহলে ম্যামো এখানে দেওয়া থাকবে, আর যদি ম্যামো না চাই তাহলে ম্যামো এখানে দেওয়া থাকবে না। এই যে ডিপোজিট ক্রিপ্টো আমরা আবারও দেখাচ্ছি ক্যাটস, এই দেখো একটু লোড নেয়। এই যে, আর যদি ক্যাটসের বলে যে ইউআইডি দেন ওই আর Bitget-এর, তাহলে Bitget-এর ইউআইডিটা হচ্ছে এইখানে খুঁজে পাবা তোমরা। আমি দেখাই দিচ্ছি ভিডিও, এই যে উপরে প্রোফাইল সবগুলোর উপরে কর্নারে, এই যে সবগুলোর উপরে কর্নারে দেখো বাম পাশের উপরে কর্নারে ক্লিক করবা, করার পর এই যে ইউআইডি। তো এটা নেওয়ার কখনো টেনশন, যে কোনো মাইনিং সাইটের নাম হোক ভাই, সেরকম করে এখানে সার্চ করবা, অ্যাড্রেস পেয়ে যাবা। তারপরে হচ্ছে এই যে gate dot IO, gate dot আইওর ক্ষেত্রেও সেম, দেখো তোমাদের দেখাই দিচ্ছি। এটা নিয়ে আর কখনোই তোমরা বিভ্রান্তি হইও না বা আমাকেও বিভ্রান্তি করো না। প্রত্যেকটা মাইনিং সাইটের ক্ষেত্রে এখন এভাবে এক্সট্রা এক্সট্রা করে অ্যাড্রেস খুঁজে খুঁজে তোমাদের দেখাই দেওয়া হয়, এরকম যেন না হয়, কারণ এই মাইনিং সাইটে কাজ করতে গেলে অনেক কিছু স্মার্ট হইতে হবে। তারপরে এখানে আসবা অ্যাসেট, এই যে গেট ডট আইয়ের ক্ষেত্রেও অ্যাসেট, কী অবস্থা, গেট ডট আইও বের করে দিল কেন আমারে। তো গেট ডট আই অ্যাসেটে ক্লিক করবে, অ্যাসেট অ্যাসেটে ক্লিক করবা। অ্যাসেটে ক্লিক করার পর এটা হচ্ছে ডিপোজিট, ম্যাক্সিমাম ক্ষেত্রে ডিপোজিট লেখাটা থাকে। তারপরে হচ্ছে এই যে ওয়ান চেইন, ওয়ান চেইন, এটা হচ্ছে ওয়ান চেইন ডিপোজিট, এটাতে ক্লিক করবা। করার পর তোমার কোন কয়েনের দরকার সেখানে সার্চ করবা, যে এটাই হোক, এটা হোক ক্যাটস হোক ক্যাটি হোক হামিস্টার হোক ইয়েস কয়েন। দেখো এখানে অ্যাড্রেস কিন্তু দিয়ে দিচ্ছে, এই দেখো ম্যামো অ্যাড্রেস আর ইউআইডি, যদি যেটা ইউআইডিটা হচ্ছে এই যে এখানে উপরে প্রোফাইলে ক্লিক করবা, করলে এই যে দেখো ইউআইডি এখানে এই এরকম আসতে পারে। আসার পর এই যে এখানে একটু মার্ক করে দিই, অনেকে এটার আবার ইউআইডি খুঁজে পাবে না। এই দেখো এখানে কোনাতে দেখো এই যে ছোট্ট করে ফোঁটা দাও, এই তীর চিহ্ন আছে, এইটাতে ক্লিক করবা, কারণ এটাও অনেকে খুঁজে পাবে না। তারপর এই যে ইউআইডি দেখো, এই যে ইউআইডি। তো এইভাবে প্রত্যেকটা মাইনিং সাইটের ক্ষেত্রে ভাই যে কোনো মাইনিং সাইট হোক, আবার যদি এখানে আমার কোকয়েনের অ্যাকাউন্ট খোলা নেই, কোকয়েনের যদি চাই, এখানে দেখো কোকয়েনে শুধুমাত্র কিন্তু তারা ইউআইডিটা চাইছে, কোকয়েনের ইউআইডিটা ওই প্রোফাইলে গিয়ে বের করে দিবা। তো সেম প্রসেস আমি আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। দেখো গেট ডট আইতে গেলাম, এই যে ইউআইডি অ্যাড্রেস মেমো, তো এই জিনিসটা নিয়ে আশা করি তোমাদের আর কখনো বিভ্রান্তি হবে না। আশা করি তোমরা সকলে এই জিনিসটা বুঝতে পারছো। আর যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও নাই তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর পিন কমেন্টে আর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।